আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার দেখাবো 2025 কুরবানি উপযোগী কিছু ষাঁড় গরু দরদাম জানাবো। এটা কি জাতের গরু চাচা?
ব্রাহ্মা।
ব্রাহ্মা বলতেছে, ব্রাহ্মা। এটা হচ্ছে সাইওয়াল, বুঝছেন?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বন্ধুরা গরুটা আপনারা, এই গরুগুলো চাহিদা সব সময় বেশি থাকে। কত চাচ্ছেন?
1,55,000।
এটা চাওয়া দাম, বিক্রি নিয়ত কেমন আছে আপনার?
হ্যাঁ, বিক্রি বিক্রি তো 40 হলেই ভালো হয়, হ্যাঁ,
কিন্তু সেটা হচ্ছে না, একটু কম হবে। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে 40 হলে ভালো হয়, মানে 1,40,000, একটু কমে বিক্রি হবে। যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলতেছে। এটা কত চাচ্ছেন কাকা?
100, চাওয়া দাম 120।
120। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 1,20,000 টাকা মূলত দাম চাচ্ছে যশোর জেলার চৌগাছার হাট থেকে। কি জাতের গরু?
এটা হচ্ছে গিয়ে ফ্রিজিয়ান কুরাস।
ফ্রিজিয়ান কুরাস। কেমন দেখছেন আজকের বাজার?
বাজার খুব একটা ভালো
খুব একটা ভালো না। কত হলে বিক্রি হবে?
দেখা যাচ্ছে 100, 2000, 3000।
আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, 1 লাখ 2-3 হাজার টাকা এই যে গরুটা বিক্রি করবে। আপনারা একটু দেখে শুনে ক্রয় করবেন।
আমার এটা
কি এটা কি কিনলেন নাকি ভাই? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে আর একটা গরু, গরুটা জাগর নিচ্ছে। ভাই গরু কার?
এটা আমার, এটা ফ্রিজার।
কি জাতের গরু? ফ্রিজিয়ান। তো কেমন দেখছেন আজকের চৌগাছার হাট? চৌগাছার হাট কেমন দেখছেন?
এ মোটামুটি।
মোটামুটি। শুনলেন দর্শক বন্ধুরা, বলতেছে মোটামুটি। তো এখন যে অবস্থা আছে ভাই, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এটা 3 মণ গোশ আছে।
3 মণ। কত চাচ্ছেন?
3 মণ গোশ এটা চাচ্ছি আমি 100 দাম, চা দাম চাচ্ছি 90 হলে বিক্রি করে দেবো।
90,000 হলে বিক্রি করে দিবেন। শুনলেন, 1 লাখ চাচ্ছে, 90,000 হলে এই যে গরুটা বিক্রি করবে। এ সংগ্রহ করছেন কোথা থেকে ভাই?
এটা কিনেছি হাজাখানা উত্তরপাড়াতে।
ও আচ্ছা আচ্ছা, মানে গৃহস্থর গরু তাই তো? সুস্থ আছে তো?
হ্যাঁ, সুস্থ।
সুস্থ সবল গরু দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরুটা জাগর নিচ্ছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দর্শক শ্রোতা, চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, গরুর দরদাম জানাচ্ছি। 2025 কোরবানির উপযোগী ষাঁড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। গরুর দেখা দেখি চলছে, কিনা বেচা চলছে, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি চৌগাছার হাট থেকে। চাচা এটা কত চাচ্ছেন?
66, এই 76, 176।
মানে 1,76,000। আচ্ছা আচ্ছা, দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এই যে গরুটা 1,76,000 টাকা দাম চাচ্ছে। যদি দেখাই কি জাতের গরু,
এটা লাল সিন্ধি।
লাল সিন্ধি, সুস্থ আছে তো?
হ্যাঁ, সুস্থ।
দাম কেমন হচ্ছে?
দাম ওই 60 ভাঙতে গছ।
আচ্ছা, না 160, 60 ভাঙতে বলতেছে দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন যে অবস্থায় আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
হ্যাঁ, 5 মানে একটু কম আছে,
5 মনের একটু কম আছে। কত হলে বিক্রি করবেন?
60-এর উপর হলে বেশি দেবো।
কত 60?
160।
160। শুনলেন দর্শক শ্রোতা, এই যে গরুটা 1,60,000 টাকার উপরে হইলে বিক্রি করবে। আপনারা দেখলেন চৌগাছার হাট থেকে খুব সুন্দর একটা গরু। দর্শক শ্রোতা, 2025 কুরবানি বা সবসময় কুরবানিতেই ধরনের গরুগুলোর টান বেশি থাকে। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি 2025 কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। খুব সুন্দর সুন্দর গরুর আমদানি হয়েছে, গরুর কিনা বেচা চলতেছে।